বৃহস্পতিবার বিকেল পাঁচটা বাজতেই পুজো দিয়ে রোজা ভাঙেন হিন্দু মহিলারা। হ্যাঁ, কথাটা শুনতে অবাস্তব হলেও গত এক হাজার একশো বছর ধরে এমনই প্রথা চালু রয়েছে কাঁকসার শিলামপুরে। সিলামপুর গ্রামে দামোদর নদের পাড়ে রয়েছে দুই বন্ধুর সমাধি। একজন হলেন বরা খান শহীদ ও মোবারক খান শহীদ। কাঁকসার সিলামপুর গ্রামে জনশ্রুতি রয়েছে এই দুই বন্ধু প্রায় এক হাজার একশো বছর আগে এই এলাকায় থাকতেন। মোবারক খান শহীদ, যিনি পূর্বে সত্যনারায়ণ গোস্বামী নামে পরিচিত ছিলেন। এক বন্ধু মুসলিম এবং এক বন্ধু হিন্দু হওয়া সত্ত্বেও তাদের মধ্যে গভীর বন্ধুত্ব ছিল। দুজনেই এলাকায় ঈশ্বরের বাণী প্রচার করতেন। পরে সত্যনারায়ণ গোস্বামী ইসলাম ধর্ম গ্রহণ করে মোবারক খান শহীদ হন। জানা যায় দুই বন্ধুর জন্ম একই দিনে হয়েছিল এবং মৃত্যুও একই দিনে হয়। এলাকার মানুষ ওই দুই বন্ধুর দেহ গ্রামেই সমাধিস্থ করেন। গ্রামে মানুষ সমস্যায় পড়লে তারা স্বপ্নাদেশ পেয়ে দুই বন্ধুর সমাধিস্থলে গিয়ে তাদের সমস্যার কথা জানানোর পরেই তাদের স্বপ্নাদেশ অনুসারে প্রতিকার খুঁজে পান। কথিত আছে এই দুই বন্ধু গোটা গ্রামের মানুষের ওপর তাদের দৃষ্টি দিয়ে রেখেছেন, যার কারণে গ্রামে তেমন কোনো ভয়াবহ দুর্ঘটনা আজ পর্যন্ত ঘটেনি এবং গ্রামের সমস্ত ধর্মের মানুষ একসাথে আনন্দে বসবাস করছেন। প্রতি বছর রমজান মাসে ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা যখন এক মাস ধরে রোজা রাখেন, সেই রমজান মাসের তৃতীয় সপ্তাহে বৃহস্পতিবার হিন্দু মহিলারা নির্জলা উপবাস করেন।
এটা যেটা বললাম, দীর্ঘদিন ধরে এগারোশো বছর আগে আমাদের হজরত মা বারাখান শহীদ এবং হজরত মোবারক খান শহীদ দুজনের নাম ছিলেন এবং দুজনের নাম ছিলেন একজন সত্যনারায়ণ গোস্বামী, যিনি হিন্দু ধর্ম থেকে মুসলিম ধর্ম গ্রহণ করেছিলেন। সেই এগারোশো বছর আগেকার দিনে একই দিনে এরা নিজের মানে দেহত্যাগ রেখেছেন এবং তখন থেকে এই মন্দির তৈরি হয়েছে এবং তখন থেকে মানুষ এই জায়গাটাতে প্রচলিত আছে এবং তখন থেকে মানুষ এখান থেকে মানে।
আচ্ছা, এখানে কি হয় আজকের দিনে?
আজকের দিনে মানুষ মূলত হিন্দু ধর্মের মহিলারা সারাদিন নির্জলা উপবাস করে আসে এবং এই আমাদের পুজো হবার পর পাঁচটা দশে পুজো হবার পর এরা মুখে জল নিয়ে উপবাস ভাঙান।
কত লোকের সমাগম হয় এখানে?
আজকে ছ সাত হাজার খালি মহিলার সমাগম হয়।
কো- কোথা থেকে কোথা থেকে আসে সব?
আপনার নদী পার মানে বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে, সোনামুখী থেকে আসে, রাঙামাটি, ডিপাড়া, কুলডাঙ্গা, বিষ্ণুপুর এবং আমাদের আশেপাশের গ্রাম শিলামপুর, আনন্দপুর, ভরতপুর, সাকরি, শালডাঙ্গা এবং মুন্সেপুর, এইসব গ্রাম থেকে আসে।
আচ্ছা, এই মানে আ- আ- আজকের দিনটা কি হয় এখানে?
আজকের দিনটা এই রোজা রেখে আসে, নিজের নিজের মানে পূর্ণ বাসনা যার বাসনা কামনা করার জন্য আসে।
পূরণ হয়েছে কারো এরকম?
হ্যাঁ, বহু পূরণ হয়েছে, এমনও হয়।
উনত্রিশ তারিখে চাদর চাপবো।
কিরকম পূরণ হয়, কিরকম মানসিক?
এইখানে ধরুন আমাদের যেটা এখানে হয় যে কারো ধরুন বাচ্চা হয় নাই, তা আমাদের এখানে মানসিক করে যারা মানসিক পূরণ করে তাদের দেখা যায় যে অনেক দিন পর, মানে আট বছর দশ বছর পর বাচ্চাও তাদের হয়েছে। এবং অন্যান্য জিনিস যেটা নিজের মনে আশা করে নিয়ে আসে সেই আশাটা এদের পূরণ হয়।
মাটি তুলে নিয়ে যাচ্ছে দেখছি, এই মাটিটার বিশেষত্ব।
এই মাটিটা এরা মুখে দেয়, হ্যাঁ, এবং এই মাটিতেই ওদের আশা পূর্ণটা হয়। এবং প্রসাদ এবং বিলি করে যে প্রসাদটা খায় সেই প্রসাদ আর মাটি একসঙ্গে এরা খায়।
এদিন kanksa র পাশাপাশি বাঁকুড়া, বীরভূম সহ আশেপাশের এলাকা থেকে কয়েক হাজার মহিলা নির্জলা উপবাস করার পর এই দুই বন্ধুর মাজারে এসে পুজো দিয়ে সূর্যাস্তের পর মাজার সংলগ্ন পুকুর থেকে জল মুখে দিয়ে উপবাস ভাঙে। এলাকার মানুষের দাবি, বরা খান ও মোবারক খানের মাজারে পুজো দিয়ে তারা তাদের পরিবারের সুখ শান্তি কামনা করেন এবং অনেকেরই মনোবাসনা পূরণ হয়। তাই কেউ সমাধিতে চাদর দিয়ে, কেউ ফল দিয়ে সেখানে পুজো দেন। শোনা যায় এই মাজারের থেকে অনেকেই মাটি সংগ্রহ করে নিয়ে যায় এবং সেই মাটি কোনো দুরারোগ্য ব্যাধিতে ভুগতে থাকা মানুষের গায়ে বুলিয়ে দিলেই তাদের নাকি দুরারোগ্য ব্যাধিও সেরে যায়। এদিন হিন্দু ধর্মের মহিলারা যখন তাদের একদিনের রোজা ভাঙতে মাজারে পুজো দিতে আসেন, তখনই ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেন। প্রতি বছর এমনই সম্প্রীতির ছবি ধরা পড়ে কাঁকসার শিলামপুরে। Bureau report, Karnapat news.